আ তো ভাই কিছু কথা বলবে আপনাদের মাঝে, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের সাথে আমাদের জুনিয়র আরশ ভাই বসা আছে। ওরে আমরা জুনিয়র আরশ ভাই এই কারণেই বলা হয় যে ওর চেহারার গঠন বা ওর ভয়েস, মানে সবকিছুই আরশের মতনই সেম টু সেম, মানে সব দিক থেকেই। এই কারণে আমরা ওরে জুনিয়র আরশ বলে ডাকি। তো ওরে নিয়ে আমরা ভিডিও করি, যে ওর মানে একটা পেজ আছে, সে পেজ আমরা কন্টিনিউ মোটামুটি ভিডিও ছাড়তেছি, ইউটিউব চ্যানেল আছে। তো ওর বয়স খুবই কম, মানে সর্বোচ্চ সতেরো থেকে আঠেরো বা বিশ এর ভিতরে। তো এই বয়সটা কিন্তু বেশি না, মানে এখন স্কুল কলেজ বা বন্ধুদের সাথে আড্ডা দিবে, হ্যাঁ, ঘুরবে ফিরবে, এরকমের একটা বয়স। কিন্তু এই বয়সে ওর ফ্যামিলির দায়িত্ব নিছে। ও বর্তমানে এখন কুয়াকাটা একটা জব, মানে জব নিছে, ও সেখানেই থাকে। তো আমাদের সাথে কন্টিনিউ ভিডিওটা মানে করতে পারতেছে না, কারণ ও দূরে থাকে, ব্যস্ততা, বা ও যে জায়গায় জব করে চাইলেও সে জায়গা থেকে আমাদের সাথে আইসা ভিডিও করতে পারবে না, কারণ চাকরি মানে ওর একটা দায়িত্ব, মানে ও ওর মন গড়া মানে কিছু করতে পারবে না। ওর দুই তিন দিন ছুটি নিয়ে আসলে সেইখানে মানে বলে আসতে হয়, ওই দুই তিনে দুই তিন দিন যাতে এলাকায় এসে থাকে, আমাদের সাথে ভিডিও করে। তো কন্টিনিউ আমরা ওইরকমের ভিডিও করতে পারি না। দেখা গেছে ও যাতে আমাদের এলাকায় থাকতো, হ্যাঁ, তো ওরে নিয়ে আমরা সবসময় ভিডিও করতে পারতাম, কিন্তু সেটা আর পারতেছি না। ও দুই তিন দিন যে ছুটি নিয়ে আসে, ওই দুই তিন দিনে আমরা যে কটা পারি ভিডিও করি, এছাড়া আর ওরকমের ভিডিও মানে করা হয় না আর কি। তো আমি আপনাদেরকে বলবো যে ও ছোট মানুষ, ওর বয়স আহামরি আর অতটা বেশি না। ওর ইচ্ছা যে ধরেন একটা ভালো পর্যায়ে যাইবে, তারপরে আমাদের সাথে একসাথে থাকবে এলাকায়, আমরা একসাথে ভিডিও কাজ করব। ওর খুব ইচ্ছা, অনেক আগ থেকে ইচ্ছা। তো আপনারা সাপোর্ট করবেন, আপনাদের কাছে মানে একটা রিকোয়েস্ট যে ওরে সাপোর্ট করবেন। হ্যাঁ, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ওর মানে সামনে আগানোটা খুবই সহজ হবে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে এটা কখনোই সম্ভব না। কারণ আপনারা জানেন যে আমরা যদি সবাই সাপোর্ট করি তাহলে একটা মানুষ ভালো পর্যায়ে যাওয়া বেশি কিছু না, মানে ইজি হয়ে যায়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা সবাই মিলে ওরে সাপোর্ট করি, ওর যে মানে যে স্বপ্নটা বা ইচ্ছা যে ও আমাদের সাথে একসাথে থাকবে, হ্যাঁ, এটা যেন ও পারে, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। আর ওরে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, আর যে ভিডিও যারা আপনারা দেখেন সবাই একটু শেয়ার করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ভাইয়া সজল ভাই, এখন তোমার পালা।
তিন মিনিট।